আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bishoy Barta, ইতিহাসের পাতা থেকে তুলে আনা সত্য কাহিনী। পূর্বের পর্বে আমরা দেখেছি শৈশব থেকে মুহাম্মদ আল-ফাতিহ কিভাবে জ্ঞান, ধর্ম ও সামরিক শিক্ষায় নিজেকে প্রস্তুত করেছিলেন। আজ জানব তার জীবনের এক নতুন অধ্যায়, অল্প বয়সে সিংহাসনে আরোহণ এবং প্রথম শাসনকাল কেমন ছিল। 1444 খ্রিস্টাব্দে মাত্র 12 বছর বয়সে মুহাম্মদ আল ফাতিহকে অটোমান সাম্রাজ্যের সুলতান হিসেবে ঘোষণা করা হয়। তার পিতা সুলতান মুরাদ দ্বিতীয় ক্লান্তি ও রাজনীতির চাপে সিংহাসন ছেড়ে দেন আর ছোট্ট মুহাম্মদকে তুলে দেন নেতৃত্বের আসনে। কিন্তু তখন অটোমান সাম্রাজ্য ছিল নানা সংকটে জর্জরিত। একদিকে ইউরোপের খ্রিস্টানরা সুযোগ খুঁজছিল আক্রমণ করার জন্য, অন্যদিকে সাম্রাজ্যের অভ্যন্তরে বিদ্রোহ ও ষড়যন্ত্র চলছিল। অভিজ্ঞতার অভাবে কিশোর সুলতানের জন্য এগুলো সামলানো ছিল খুবই কঠিন। অভ্যন্তরীণ বিরোধ ও বাইরের চাপ একসাথে মোকাবিলা করতে না পেরে তিনি বাধ্য হন সিংহাসন ছেড়ে দিতে। তার পিতা সুলতান মুরাদ দ্বিতীয় পুনরায় ক্ষমতা গ্রহণ করেন এবং রাষ্ট্রকে স্থিতিশীল করার জন্য আবার দায়িত্ব নেন। যদিও মুহাম্মদ আল ফাতিহের প্রথম শাসনকাল ছিল স্বল্পস্থায়ী, তবু এই সময় তাকে বড় এক শিক্ষা দিয়েছিল। একজন শাসকের জন্য কেবল রক্তের সম্পর্কে যথেষ্ট নয়, অভিজ্ঞতা, কৌশল ও ধৈর্যই গড়ে তোলে প্রকৃত নেতা। এই অভিজ্ঞতা সমৃদ্ধ ব্যর্থতাই মুহাম্মদ আল ফাতিহকে আরও শক্তিশালীতে পরিণত করে তোলে। যুবরাজ মুহাম্মদ বুঝলেন একদিন তিনি ফিরে আসবেন, তবে এবার পূর্ণ শক্তি ও প্রস্তুতি নিয়ে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরের পর্বে আমরা জানব কিভাবে তিনি পুনরায় সিংহাসনে বসেন এবং ধীরে ধীরে গড়ে তোলেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিজয়ের ভিত্তি। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, Bishoy Barta ইতিহাসের পথে হাঁটার এক বিশ্বস্ত সঙ্গী হয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।